আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
আমি আমার ক্যামেরার সামনে যাকে দেখতেছেন, আমি ওনার একটু সংক্ষিপ্ত সাক্ষাৎকার নেব। আমি ওনার কাছ থেকে আপনাদের পরিচয়টা জানিয়ে দিচ্ছি। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম।
আপনারা শুনলেন মাজেদুল ইসলাম। আমি লোকেশনটা একটু বলে দেই। উনি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নে আমাদের যে স্বনামধন্য আকাশ ফিলিং স্টেশন, ওখানে ওনার চেম্বার। ওনার চেম্বারে আমি আসছি। উনি বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত। আমরা একটু জানবো উনি কি কি ব্যবসায় জনগণকে সুযোগ সুবিধা দেয় বা সেবা দেয় আর কি, যেটাকে বলা হয়। তা যাই হোক, মূলত আপনার ব্যবসাটা, ব্যবসা সম্পর্কে একটু কথা বলেন।
আমার ব্যবসা সম্বন্ধে, <clears throat> আমার ট্রাক্টর।
ট্রাক্টরের ব্যবসা আপনারা শুনলেন।
সব ধরনের বালু, ইট, পাথর, সিমেন্ট, এগুলো করে থাকি।
সরবরাহ করেন আপনি। এবং স্থানীয়ভাবে আপনি ট্রাক্টরে মালামাল স্থানান্তর করেন, মানে বহন করেন আর কি।
পরিবহন করি।
আচ্ছা, এবং সেটা মানে ধান, চাল, গম, পাট সবগুলোই উঠান আপনি?
সবগুলো।
এবং পাশাপাশি মাটি কাটারও?
মাটি কাটা হয়।
এবং আপনি বালু এটা কোথাকার দেন?
বালুটা পাটগ্রাম থেকে আসে।
পাটগ্রাম থেকে, পাটগ্রামের বালু উনি সরবরাহ করে। পাথর?
পাথর বুড়িমারি।
আচ্ছা, এগুলো উনি দিয়ে থাকেন। ওনার মোবাইল নাম্বার অবশ্য আমি শেষের দিকে দিব, আপনারা সে নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি উনি বালু কি ইট, এবং সেটা উন্নত মানের।
ইট, পাথর, বালু। উন্নত মানের ইট, পাথর, বালু সব।
এখন আপনারা জানলেন, যদি কারো ইট, বালু এবং সেটা হচ্ছে পাটগ্রামের বালু আর কি, এবং আরও একটা কথা শুনছিল ভিটে বালু না কি বলে একটা?
বিক্রি করে থাকি। হ্যাঁ, ভিটি বালু, ভিটি বালু।
আপনি খুলে বলুন, আপনি কি কি মানে।
আছে, সব রকমের বালুই আছে আমার এখানে।
আচ্ছা, যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা আপনি বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01743207014।
যাই হোক, আপনারা মোবাইল নাম্বারটা শুনলেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সেই সঙ্গে আপনার যে ম্যানেজার আছে, আমরা তাকেও চিনি, উনি এই মুহূর্তে থাকলে ওনারও সাক্ষাৎকার এখানে আমরা নিতাম। রমজান আলী, রমজান আলীকে অনেকে চেনেন। রমজান আলীর নাম্বারটা একটু বলেন।
01737230546।
এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর সেই সঙ্গে আমি আর ভিডিওটা বাড়াবো না। আমি মোহাম্মদ মাজেদ আলী মিয়ার উত্তরোত্তর উন্নতি কামনা করতেছি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সেই সঙ্গে আরেকটি কথা না বললে নয়, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। মোবাইল নাম্বার থাকলো আপনাদের যে কোনো